পথচারী দম্পতির উপর হামলার ঘটনায় জড়িতদের চক্রকে গ্রেপ্তার করেছে ডিএমপি পুলিশ। রাজধানীর উত্তরা এলাকায় মেহেবুল হাসান ও তার স্ত্রী নাসরিন আক্তার ইপ্তিকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি হামলার ঘটনায় পুরো চক্রের 5 জনকে গ্রেপ্তার করেছে ডিএমপির উত্তরা পশ্চিম থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হল 1 মোহাম্মদ মোবারক হোসেন বয়স 25, 2 রবি রায় বয়স 22 ও 3 আলফাজ মিয়া ওরফে শিশির বয়স 22, সজীব বয়স 20 ও মেহেদী হাসান সাইফ বয়স 24। উত্তরা পশ্চিম থানা সূত্রে জানা যায়, সোমবার 17 ফেব্রুয়ারি রাত আনুমানিক 9টা 15 মিনিটে উত্তরা পশ্চিম থানা পুলিশ সংবাদ পায় উত্তরা 7 নং সেক্টরের 9 নং রোডের বাসা নং 10-এর সামনে অজ্ঞাতনামা কয়েকজন অস্ত্রধারী সন্ত্রাসী এক দম্পতিকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপাচ্ছে।
7 নম্বর সেক্টরের 9 নম্বর রোডের একটি ঘটনা হয়, যা হচ্ছে ফেসবুক এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে, যে পাঁচজন উঠতি বয়সী যুবককে, এর মধ্যে দুজনের হাতে রামদা ছিল, তাদেরকে একটা দম্পতিকে আঘাত করতে অবস্থায় দেখা যায়। তো সেই ঘটনার ঘটার সঙ্গে সঙ্গেই হচ্ছে আমাদের পুলিশের একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয় এবং রেসপন্স করে। সেখানে অফিসার ইনচার্জ নিজেও কিছুক্ষণ পরে উপস্থিত হন। সেখানে আমরা ঘটনার যে বিবরণটা, সেটা হচ্ছে মেহেবুল হাসান এবং পরবর্তীকালে যে মামলাটা হয় সেই মামলার বাদী নাসরিন আক্তার ইপ্তি, ওনারা বাড়ি ফিরছিলেন একটা রিক্সা যোগে। ওনাদের সামনে থাকা একটা রিক্সায় ইতিপূর্বে একটা ঘটনা ঘটে। এই যে বখাটেদেরকে আমরা গ্রেফতার করেছি তাদের মধ্যে তিনজন, তারা দুটি মোটরসাইকেল যোগে যাচ্ছিল, তারা প্রচণ্ড শব্দ করছিল। সেই শব্দ করে যখন তারা যাচ্ছিল, তো এই ঘটনার প্রতিবাদ করেন আরেকজন রিক্সা এবং তিনি তাকে রিক্সা থেকে নামিয়ে তাদের সঙ্গে যখন তর্কাতর্কি হচ্ছিল, তখন হচ্ছে এই দম্পতি সেই রিক্সা যাত্রীকে সাহায্য করার জন্য তারা এসে দাঁড়ান এবং বলেন যে কেন তারা রাস্তায় এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। এটা প্রতিবাদ করলে সেই যে উঠতি বয়সী যুবক তিনজন, তারা হচ্ছে তাদের হাতে থাকা যে রামদা সেগুলো দিয়ে হচ্ছে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে। এবং তারা যখন এই ধরনের ঘটনা ঘটায় তখন অত্যন্ত সাহসিকতার সঙ্গে মেহেবুল হাসান তিনি একজনকে ধরে ফেলেন তাদের মধ্যে থাকা। তখন জনগণ এগিয়ে আসে, তাদের চারপাশে জমে থাকা, তারাও হচ্ছে আরেকজনকে হাতে নাতে তখন গ্রেফতার করতে সম্ভব হয়, মোবারক হোসেন এবং হচ্ছে রবি রায়কে।
এমন সংবাদের ভিত্তিতে উত্তরা পশ্চিম থানা পুলিশের একটি টহল টিম তাৎক্ষণিক ঘটনাস্থলে উপস্থিত হয়ে জনগণের সহায়তায় ঘটনায় জড়িত মোহাম্মদ মোবারক হোসেন ও রবি রায়কে গ্রেপ্তার করে। এই ঘটনায় ভিকটিম নাসরিন আক্তার ইপ্তি বাদী হয়ে উত্তরা পশ্চিম থানায় সন্ত্রাস বিরোধী আইনে একটি মামলা দায়ের করেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, সোমবার 17 ফেব্রুয়ারি রাত আনুমানিক 9 ঘটিকায় মেহেবুল হাসান ও নাসরিন আক্তার ইপ্তি দম্পতি উত্তরা পশ্চিম থানাধীন আমির কমপ্লেক্স থেকে কেনাকাটা করে বাসায় ফেরার সময় এই ঘটনাটি ঘটে। রিপোর্ট নুসরাত জাহান সুস্মিতা, Diganta TV, Dhaka.